ফিলিস্তিনি দূতাবাসের মাধ্যমে আমাদের বাংলার জমিন থেকে অনেক খাবার যাইতেছে, যাওয়া শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, আমি গতকাল একটা অ্যাড দেখেছি, বাংলাদেশের একটি পণ্য Mojo, এই মজুর 1 টাকা ফিলিস্তিনের জন্য বরাদ্দ করছে। তবে আমি আশা করব Mojo কর্তৃপক্ষের কাছে, আমি জানতাম যে এটার দাম হইল 80 টাকা, আজকে ফেসবুকে দেখলাম এটার দাম 100 টাকা। আমার মনে হচ্ছে যদি এটা গুজব হয়ে থাকে আমি উড়াই দিলাম, যদি এটা অরিজিনাল হয়ে থাকে আমি বলবো Mojo আপনি এই সিদ্ধান্ত নেবেন না, 80 টাকাটা 80 টাকায় বিক্রি করবেন, 1 টাকা দেওয়ার নামে আবার 19 টাকা ব্যবসা করবেন না। কথা কোন ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? তাইলে আপনার এটা সার্ভিসটা বেশি হবে। হয়েছে আগে থেকে ছিল, তাইলে এটা কি যদি মাঝখানে, আমি এই জন্য আমি আগে বলছি যদি হয়েই থাকে মাঝখানে ছাড় দিছিল, যাক তাইলে আমি এখান থেকে তথ্য তো পাইলাম যে এটার দাম 100 টাকাই, আলহামদুলিল্লাহ। যদি এটাই রিয়েল হয়ে থাকে তাহলে আমি বলবো Mojo কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ দিলাম, তাদেরকে ব্যবসায়ী পণ্যের 1 টাকা লাভ ফিলিস্তিন পাঠিয়ে দিতেছে। আমরাও বলবো আমাদের যতটুকু সম্বল আছে দূতাবাসের মাধ্যমে আমরা ফিলিস্তিন খাবার পৌঁছাবো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার এই কারবালা গজলটা গাইছি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হৃদয়টা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। কারণ এরা আজকে যদি ইহুদিরা ঘটনাটা ঘটাইতো, খ্রিস্টানরা ঘটনাটা ঘটাইতো, মনটা বুঝ দিতাম এই ঘটনাটা ঘটাইছে ভাই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এই মুনাফিকরা। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ইমাম হোসেন বলছিল আমি তো মুসাফির না, আমি তো মেহমান, আর মেহমানে যদি আমি হব, মেহমান বানাই যদি আমার আনবি, তাহলে আমার লাগে আমার পরিবারের সবার জন্য পানিটা বন্ধ করলে কি লেগা? আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, আমার মস্কে পানি ভরা ছিল, যতটুকু পানি আমি নিয়ে আইছি সফরে এতটুকু পানি হয়ে যেত যদি আমি ফুরাতের পানি পাইতাম। আজকে আমার তোরা পানিটা শেষ করাইয়া আমার ফুরাতের পানি বন্ধ করে তোরা তৃষ্ণার্ত বানাইছস, তোরা মনে করছস পানি বন্ধ করছ, আমার রব আমার জন্য হাউজে কাউসার বরাদ্দ করছে, আর তোরা মনে করছিস আমার গলার ছুরি চালায় আমার মাইরা ফেলাইছ। আবার যদি আসি আমি কারবালার আলোচনা একদম টার্নিং কিছু টু the point কিছু কথা আছে একবারে শেষ দিক দিয়া, আমি সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আরো আছে, আমরা যদি 72 জনের শাহাদাতের বর্ণনার কথা বলি, একটু একটু শেষ করতে, আমরা যদি 72 জনের ঘটনার কথা বলি, আমরা 8 ঘন্টা ওয়াজ শেষ হবে না, প্রত্যেক জনের প্রত্যেকটা ইতিহাস আছে। আমরা হয়তো হুসাইন দিয়ে ইমাম কাসেম দিয়ে শেষ করি, পরিচিত এই জন্য শেষ করি, আরো ভিতরে অনেক হৃদয় বিদারক ঘটনা আছে ইনশাল্লাহ বলবো। এখানে মহিলাদের পক্ষ থেকে 1600 টাকা নগদ উঠছে, আর বাকি কত? 11,000 টাকা বাকি উঠছে। তবে ইন্নালিল্লাহ, আপনার নাম কি? মোস্তফা। মোস্তফা ভাই, মোস্তফা সাহেব আমার হাতে। মোস্তফা সাহেব, উনি ওনার আম্মা মারা গেছে না? আহা, ওনার গতবার আগের বার ওনার আম্মা মারা গেছে। ও সাহেবের ভাই না? যাক যাক, আল্লাহ ওনার আম্মার কবরটাকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়, আমিন। আমার আমাদের শামীম সাহেবের আব্বা ইন্তেকাল করছে কিছুদিন আগে। আমি দোয়া করি আল্লাহ যেন ওনার আব্বার কবরটাকে জান। এই শোনেন ভাই, পৃথিবীতে কেউ থাকবে না, সবাই আমরা চলে যাব। এই যে ওয়াজ, এগুলো আনন্দ, এগুলো উল্লাসের জায়গা না, এগুলো হেদায়েতের জায়গা। যে যেভাবে প্রেমটা গ্রহণ করতে পারবেন কাজে লাগবো। অনুরোধ করে কয়ে যাই, আহলে বায়াতরে ভালোবাসবেন, সাহাবা একরামদেরকে ভালোবাসবেন। আমরা এই সমাজ, আমরা উলামা একরাম যারা যতজনই আছি আমরা এলাকা, তুলনামূলকভাবে কিন্তু অন্যান্য গ্রাম থেকে আমাদের এই অঞ্চলে আলেম কম, অনেক কম, কিন্তু জাস্ট আমাদের চাপুরে যারা আছে তারাই এইদিকে আইসা চিনারে যারা আছেন তাদেরকে নিয়ে নেতৃত্ব দেয়। এই জন্য আমরা বলবো যে কোনো এলেমানা বিষয়, কোরআন সুন্নাহর বিষয়, আমরা যেহেতু জিন্দা আছি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। হাত তুলে বলতে হবে, হাত তুলে বলতে হবে, হাত তুলে বলো, একদম হাত মুঠ করতে হবে। এমন ভাবে সামনে মারবেন মনে করেন ইসরায়েলের গুন্ডার সাফার মাত্রা মারতেছেন। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। এই আকসাটা কি অনেকে তো জানেন না। মসজিদ আকসা আসলে কি? মসজিদ আকসা হলো মুসলমানদের প্রথম কেবলা। এইদিকে ফিরে আমরা নামাজ পড়তাম। এই মসজিদুল আকসার ভিতরে নবী মেরাজে যাওয়ার সময় 2 রাকাত নামাজের ইমামতি করেছেন। এই মসজিদের পাথরগুলো সমুদ্রের তল দেশ থেকে উঠানো হয়েছে। কোনো মানুষের পক্ষে, কেরানের পক্ষে এটা তোলা সম্ভব ছিল না। বড় বড় জিন দ্বারা এই পাথরগুলো তোলা হয়েছে। এই প্রত্যেকটা পাথরের গায়ে সূরা ইয়াসিন লেখা ছিল। এই মসজিদের মূল্য আমাদের কাছে কম না বেশি? ওরা ওই মসজিদ আকসা দখল করেছে, মুসলমানদেরকে মারতেছে। মূলত ইসরায়েল কোনো ফিলিস্তিনের লোক না, এরা হলো বাদাইম্মা। এরা কি বাদাইম্মা? হিটলার যখন কয়েক লক্ষ ইহুদির মাইরা ফেলাইছিল, কিছু ইহুদি দৌড়ে আইসা এখানে আইসা আশ্রয় নিছিল। বলছিল আমরা একটু জায়গা দেন। হিটলার বলছিল যে আমি ইহুদির সবডির মাইরা ফেলাইতাম, সবডির মাইরা ফেলাইলে মানুষ কবে যে আমি মানুষ হত্যা করছি। আসলে যে হেরা কত বর্বর, কিছু রাইখা গেলাম মানুষ বুঝবে এক সময়, এখন ঠিকই বুঝতেছে। এই জন্য কোরআনে আল্লাহ পাক বলছে মুসলমানদের প্রকাশ্য অপ্রকাশ্য সবচাইতে ভয়ঙ্কর শত্রু হইল ইহুদি। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদিদের সাথে আমাদের কোনো সম্পর্ক বাস। মুসলমান এক থাকবেন, কি থাকবেন? আমরা দেশের কিছু টিকটক মৌলবী আছে, কিছু কইলে কইবেন যে আমি উল্টা পাল্টা কথা কই। আমি উল্টা পাল্টা কথা কই না। আমি যখন দেখি কেউ নবীর বিরুদ্ধে কথা কয়, আমি আর বরদাস্ত করতাম পারি না। কত পিসাব আছে না সমাজ, এর একটা মাঠও পাওয়া যায়, মাঠের মধ্যে নাই, এমনি আবা কাবা কিন্তু অভাব নাই। এমনি বাপসাব দেখবেন এর মতন আল্লাহর ওলি অভাব নাই দেশের ভিতরে। দেখবেন যখন সময় যে ইসরায়েলের ব্যাপারে আমি কত কথা কইতাছি না, আমার কিন্তু রিস্ক আছে। কেমন রিস্ক আছে জানি না, অনলাইনে কিন্তু এগুলো যে কথা বলি, অনেক ইউটিউব চ্যানেলরা যারা, তারা কিন্তু অনেক বিপদেও পড়ে, এরা কিন্তু খুব সক্রিয় এবং আমরা বিরুদ্ধে কিন্তু এরা নকশা করে। এই জন্য এগুলো একটা ট্রান্সলেট হয় যে বিভিন্ন দেশে গেলে ওরা কিন্তু আবার এজেন্ডা এইগুলো ট্রান্সলেট করে আমাদের বিরুদ্ধে লাগাই দেয়। তো এই জন্য আমরা কিন্তু রিস্ক হইলেও আমরা মনে করি যে হকের কথা বললাম মইরা যাওন গবালা, আর মুনাফিকের জিন্দিগি বাপসাপ দইরা আমার 40 বছর দরকার নাই, অকন ইমানের জিন্দিগি লইয়া সাইড দা হইরা মইরা যান রাজি আছি। কথা কোন ঠিক না বেটে? আর আপনারা আমার ব্যাপারে জানেন যে টিকটক মৌলবী, এই টিকটক মৌলবী না রমজান মাসে না, এখন তো সারা জীবন পাওয়া যায়। এরা তখন বাইরে গেছে গা, রমজান মাস তো আসি তো আটকায়, কিন্তু এই টিকটক মৌলবীগুলা যখন টুকটাক কথা কয় সমাজের মানুষ ইমান ধ্বংস করে। এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহেরির মতন বক্তার দরকার আছে। এই টিকটক মৌলবীগুলা কি তাকে জানেন? আমরা যখন আন্দোলন করতেছি, আমি কাতার যখন গেছি কয়েকদিনের জন্য গেছি, 5 দিনের জন্য, 2 দিন গেছি বিমানে, 3 দিন মাঝখানে, এরপরও যাই কাতার জাতীয় মসজিদে পতাকা লইয়া গায়ে ইসরায়েলের বিরুদ্ধে গিয়া মিছিল করছি। কথা কোন ঠিক কিনা? অন্দিকে কই মিছিল করছে কই? আমি মনে করি ভাতিজা তুমি আসলা কো, তোমরা তো সারা জীবন ধরে কাতার ফিরে রইছো, দেখলাম তো যাইছে নাস্তা, আমি দি প্রথম যাই এই মিছিল হারিয়ে গেছি গা। এরপর চেষ্টা কম করছি, এরপর বন বেড়ে পড়ে না, একটা সাহস আছে না, যেটা একটা বাবা আছে না শরীরের ভিতরে, এটা আমরা ডরাই না, আমরা জিয়ানো জিয়ান আগুন হই। কথা কোন ঠিক না বেটে? আমরা ফার্স্ট ইয়ার থাকলেও মানুষ উপকার করবার লেগে পাগল। কথা কোন ঠিক না বেটে?